বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারীদের মাধ্যমে হতে পারে নতুন রাজনৈতিক দল, আর যে রাজনৈতিক দলের নাম হতে পারে জাতীয় নাগরিক কমিটি দল। বাংলাদেশে এই পর্যন্ত মোট নিবন্ধিত 48টি রাজনৈতিক দল রয়েছে। প্রত্যেকে ক্ষমতা থাকা অবস্থায় এই দলগুলো গঠন করেছে। আর এখন বৈষম্য আন্দোলনের মাধ্যমে সূচনা হয় নতুন বাংলাদেশের। নতুন বাংলাদেশের সূচনার পিছনে দু ধরনের লোকের অংশগ্রহণ ছিল। প্রথমত সাধারণ ছাত্র সমাজ ও দ্বিতীয়ত ছাত্র নয় এমন লোক সকল। আশঙ্কা করা হচ্ছে এদের মাধ্যমে নতুন রাজনৈতিক দলের সূচনা হতে পারে, আর যে রাজনৈতিক দলের নাম হবে জাতীয় নাগরিক কমিটি দল। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, নতুন এই দলে কি ডাক্তার মোহাম্মদ ইউনূস থাকতে পারে নাকি? আমরা যদি 2007-এর দিকে তাকাই, তখন ডাক্তার ইউনূস নাগরিক শক্তি নামে দল গঠনের উদ্যোগ নিয়েছিল। পরবর্তীতে বিভিন্ন কারণে সে তার দল গঠনের চিন্তা বাদ দিয়ে তার পেশায় জড়িয়ে পড়ে। যদি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আর তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের আইনে একই বিবেচনা করা হয়, তাহলে সে এই দলে থাকতে পারবে না। আর যদি ডাক্তার মোহাম্মদ ইউনূসের সরকার আর তত্ত্বাবধায়ক সরকার আলাদা হয়, তাহলে জাতীয় নাগরিক কমিটি দলে ডাক্তার মোহাম্মদ ইউনূস থাকার সম্ভাবনা বেশি। তবে পূর্বে দল গঠনের ইতিহাস অনুযায়ী এটা মোটামুটি নিশ্চিত যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা নতুন দল গঠন করতে যাচ্ছে, আর যে দলের নাম হতে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি দল। এরকম নতুন নতুন আপডেট নিউজ পেতে T TV12 চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকেন। ধন্যবাদ।